ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমৎ ভগবত গীতা এটি এমন একমাত্র ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। সংসার জ্বালায় মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে, ঠিক তখনই গীতা পাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানসিক শক্তি লাভ করা যায়, জীবনে শান্তি লাভ করা যায়। ভগবত গীতা হল 18টি অধ্যায় এবং 700 শ্লোকের একটি বিরাট সম্ভার, যা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা, যা সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার বেশ কয়েকটি শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের সামনে আলোচনা করতে চলেছি, যা সকলের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে। আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই মানসিক শান্তি লাভ করতে পারবেন। প্রিয় ভক্তগণ, তাহলে আসুন জেনে নিই শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব রয়েছে, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ ও শান্তি লাভ করতে পারে না। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখে থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বুঝবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার ওপরই অনুভব করো যার ওপর তোমার সত্যিকারের অধিকার রয়েছে। যার ওপর তোমার অধিকার নেই তার ওপর মোহ বা টান অনুভব করাই উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, না হলে এক নামের তো হাজারো মানুষ থাকতে পারে। যা হওয়ার থাকে তা হয়েই থাকে, আর যা হওয়ার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসলটাও ভালোই হয়। আমরা নিজেরা নিজেদেরকে যতটা বদলাতে পারি, আর কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না। অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো যেটা আপনি নিজের ব্যাপারে ভাবেন। কারোর ব্যাপারে শুধুমাত্র অনুমান করেই তার ভুল ধরবেন না। আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কি প্রতিবন্ধকতা চলছে। শ্রীকৃষ্ণ বলেন, আপনার কষ্ট পাওয়ার দোষ কখনোই নিজের দণ্ডকে দেবেন না। নিজের মনকে বোঝান, আপনার মনকে পরিবর্তন করলেই সমস্ত দুঃখ কেটে যাবে। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের সাফল্য লাভও নিশ্চিত হয়ে যায়। সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব আর না তো অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদের খুশি করা বন্ধ করে দিন।
জাগতিক বস্তু সম্পর্কে চিন্তা করতে করতে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং এই আসক্তির কারণে তাদের মনে কামনা বাসনা তৈরি হয়। আর যদি এই কামনা বাসনা পূর্ণ না হয়, তাদের মনে ক্রোধ তৈরি হয়। ভগবান বলেছেন, রিপুদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হল ক্রোধ বা রাগ। যদি শারীরিক ও মানসিকভাবে আপনি সুস্থ থাকতে চান, তাহলে ক্রোধকে বর্জন করতে হবে। মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর যে আপনার মূল্য বোঝে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের আমার প্রতি বিশ্বাস নেই, আমার প্রতি ভক্তি নেই, তারা আমাকে কখনোই লাভ করতে পারে না এবং আমাকে লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হয়ে তারা ঘুরতে থাকে, এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে। হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদাই আমাকে স্মরণ করে, একক চিত্তে আমার উপাসনা করে, তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব আমি স্বয়ং গ্রহণ করে থাকি। যতটা সম্ভব চুপ করে থাকাই শ্রেয়, কারণ অতিরিক্ত কথা মানুষকে বেশি করে অপরাধ করতে বাধ্য করায়। হাজারটা ভালো কাজ করার পরেও যদি তুমি একটা খারাপ কাজ করো, তাহলে লোকে শুধু তোমার খারাপ কাজটাই মনে রাখবে। তাই লোক কি ভাবছে তাতে কর্ণপাত করো না, নিজের আদর্শকে সম্মান করো আর কর্ম করতে থাকো। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি আগামী দিনে অবশ্যই পাবে। আর আজ তোমার কাছে যা কিছুই থাকুক সেটা তোমার অতীতের কৃতকর্মের ফল। ভগবান বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমান কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎ অবশ্যই পরিবর্তন করতে পারি। হে পার্থ, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য নিজেরা তৈরি করে। ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা ভালো হয়। ভালো কর্ম তো হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না, আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথাও হয় না। কোনো একটি কাজ করার আগে আমাদের চিন্তা করা উচিত, কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যাতে কাজটাই খারাপ হয়ে যায়, কারণ প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে। আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন, কারণ যতটা কাজ আপনি সারা জীবনে করে উঠতে পারবেন, পরমাত্মা চাইলে তা এক মুহূর্তে করে দিতে পারেন। যে মানুষকে ভগবান পছন্দ করেন, যাকে তিনি নিজের একজন বিশেষ বলে মনে করেন, তাকে তিনি বারবার ব্যর্থ করেন। তার জীবনে বারবার অনেক বাধা দিয়ে থাকেন। যদি আপনি বারবার হেরে যান, তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও আগে এগিয়ে নিয়ে যেতে চান। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন, বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে, কারণ আপনি লোকের স্বভাব কখনোই বদলাতে পারবেন না।
কিছু নতুন শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে, সেটা রূপেই হোক, ঐশ্বর্যেই হোক, বুদ্ধিতেই হোক বা ব্যবহারেই হোক। যারা সহজ সত্যিকে সহজে মেনে নিতে শিখে গেছেন তিনি সুখে আছেন, তিনি মনুষ্য মধ্যে শ্রেষ্ঠ। কারোর সাথে ছলনা করলে বা শঠতা করলে আপনার কপালেও একদিন তাই জুটবে, আজ নয়তো কাল, কিন্তু পরিস্থিতি আপনাকে তার পরিণাম নিশ্চয়ই দেবে। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন, আর যদি ছলনা বা মিথ্যার পথ বেছে নেন প্রতি মুহূর্তে শাস্তি পাবেন। পরমেশ্বর বলেন, হয় তুমি সময়ের সাথে বদলে যাও, নয়তো সময়কে বদলাতে শেখো, কিন্তু নিজের ভাগ্যকে কখনোই দোষারোপ করো না। যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনকে অসম্পূর্ণভাবে উপভোগ করাও শ্রেয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয়, মনের শুদ্ধির প্রয়োজন হয়। যা বলবেন সত্যি বলুন, স্পষ্ট বলুন, সামনে বলুন। যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে, সে থাকবে, আর যদি তা না হয় সে নিজেই ছেড়ে চলে যাবে। ধনবান হওয়ার জন্য নিজের প্রতিটা ধনের সদ্ব্যবহার করতে হয়, আর গুণবান হওয়ার জন্য নিজের প্রতিটা মুহূর্তের সদ্ব্যবহার করতে হয়। জীবনের আরেকটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভেবেছেন জীবন সেরকম নাও হতে পারে। এখানে অনেক সুখ দুঃখ থাকবে, চড়াই উতরাই থাকবে, কঠিন সময়ও আসবে, আবার খুব ভালো সময়ও আসবে। কিন্তু এইসবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতির বিচারে স্বীকার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। সেই জন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে। ভগবান বলেন, তোমার কেবল তোমার কর্মের ওপরই অধিকার আছে, কর্মফলের অধিকারী তুমি কখনোই নয়। তাই না তো তুমি কখনো নিজের কর্মের কারণ বলে মনে করবে, আর না তো কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে। শ্রীকৃষ্ণ আরও বললেন, ন কর্ম নাম অনারম্ভাত নৈষ্কর্মং পুরুষশ্নুতে ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিম সমাধি গচ্ছতি। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। নিয়তম কুরু কর্মাত্যম কর্ম জयो হি কর্মণা শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধেদ অকর্মণা। তুমি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করো, কারণ কর্মত্যাগের থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না। নহি কশ্চিৎ ক্ষণমোপি জাতু তিষ্ঠত্য কর্মকৃত কার্যতে হ্যাবশো কর্ম সর্ব প্রকৃতির জয়ীর গুণই। মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে সকলেই অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। মানুষ কখনো ভালো বা মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ, এবং সে তার কর্ম অনুযায়ী ফলও পেয়ে থাকে।
যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথে তার সমাধানেরও জন্ম হয়। তাই সমাধান বের করার নিরন্তর প্রচেষ্টা করো। আজ না হলে কাল তা অবশ্যই পাওয়া যাবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়। কিন্তু যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। আমরা প্রতিদিনের জীবনে তো অনেক ভুলই করে থাকি, কিন্তু আমাদের জীবনের সেরা ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। আমাদের করা ভুল থেকে যত আমরা শিক্ষা নিতে পারব ততই আমরা আরও ওপরে উঠতে পারব, মানসিক শান্তি লাভ করতে পারব। মনে রাখবে, জীবন নিজেই হলো বড় শিক্ষক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে ভরতবংশী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা সম্ভব নয়। তাই কোনো জীবিত প্রাণীর জন্য তোমার দুঃখ করা উচিত নয়। মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদের শেখায়, না তো জীবন কারোর জন্য সারা জীবন অপেক্ষা করবে, না তো কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে। এই পৃথিবীতে সময় ও জীবন কারোর জন্যই থেমে থাকে না। জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকমের হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়। কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তো কেউ সংগ্রাম করে পুনরায় জ্বলে ওঠে। মানুষকে তার সম্ভাব্য কর্মের ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ, মান অপমান ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। এই ধরাধামে যদি মনুষ্য জন্ম প্রাপ্ত হয় তাহলে তাকে কর্ম করতেই হবে। ভেবে দেখুন, স্বয়ং শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ স্বরূপ ভগবান হলেও কর্মের নিয়তি চক্র থেকে তিনিও কিন্তু রেহাই পাননি। তিনি সারা জীবন কর্ম করে গেছেন। তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন, নামে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চনা নান ব্যাপ্তম ব্যাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্তও কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই। তবুও আমি কর্ম করে যাচ্ছি। যদি আমি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মনুষ্য জাতি তাদের কর্ম পরিত্যাগ করবে। আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত মনুষ্য জাতি উচ্ছন্নে যাবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং আমার দ্বারা সমগ্র প্রজাকুল বিনষ্ট হবে।
যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো, তাহলে সেই ভুলগুলি হবে তোমার ওপরে ওঠার সিঁড়ি। কিন্তু যদি সেই ভুল থেকে তুমি কিছু শিখতে না পারো, তাহলে সেগুলি সমুদ্র হয়ে যাবে। সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার, তুমি ওপরে উঠতে চাও নাকি নিচে ডুবতে চাও। মানুষের শরীর হল নশ্বর প্রকৃতির। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আত্মাও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে। তাই কারোর জন্যই তোমার শোক করা উচিত নয়। মনে রেখো, দেহ নশ্বর হলেও আত্মা কিন্তু অবিনশ্বর হয়। এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, জল দ্বারা সিক্ত করা যায় না, বায়ু তাকে শুষ্ক করতে পারে না, আবার অগ্নি এই আত্মাকে পোড়াতেও পারে না। তাহলে কিসের এত শোক, কিসের এত চিন্তা? আমাদের জীবনের সমস্যাগুলো ততটাও শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকে ভেবে নিই। কখনো কি শুনেছ অন্ধকার রাত্রি সূর্যোদয় হতে দেয়নি? এটা জরুরি নয় যে প্রত্যেকবার তোমার কথাকে সঠিক বলেই মনে করা হবে। তাই কখনো কখনো নিশ্চুপ থাকতেও শেখো। যে ব্যক্তি যত শান্ত প্রকৃতির হয়, সে তার বুদ্ধিকে তত গভীরভাবে প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্যকে ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। জয় এবং পরাজয় তোমার চিন্তার উপরই নির্ভর করে। যদি তুমি মেনে নাও আর হাল ছেড়ে দাও, তাহলে তুমি অবশ্যই পরাজিত হবে। কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে তুমি বিজয়ী হবে। সবথেকে বিচক্ষণ ও স্থির মনের মানুষ তারাই হয় যারা সফলতায় গর্বিত হয় না, আবার ব্যর্থ হলেও দুঃখে ডুবে যায় না। যদি কখনো তোমার প্রশংসা করা হয়, তাহলে তোমার আরও সতর্ক হওয়া প্রয়োজন। জীবনে কখনো কারোর সাথে নিজেকে তুলনা করা ঠিক নয়। এটা মনে বিশ্বাস রাখো যে আমি যেমনই হই সেটাই সর্বশ্রেষ্ঠ। যে মানুষ নিজের মনকে জয় করতে শিখে গেছে সে তার মনের সবথেকে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না সে তার মনের সবথেকে বড় শত্রু হয়ে ওঠে। জীবনের প্রতি পদে মন আমাদের বিপথে নিয়ে যেতে চায়, খারাপ চিন্তাকে প্রলোভন দেয়। এটা একটা অভ্যাসে পরিণত করো যে মন যেন সবসময় ভালো চিন্তা করে, শুভ চিন্তা করে। মনের ওপর নিয়ন্ত্রণ পেলে তুমিও নিজেকে সবথেকে সুখী অনুভব করবে। জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। এটা তোমার উপর নির্ভর করছে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে। একটা কথা মনে রেখো, ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে।
জীবনের কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই কঠিন সময়ে কখনো ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে সমাধানের সূর্যোদয় হবেই, কারণ এই পৃথিবীতে সবকিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি ইতিমধ্যেই নিজের মনকে জয় করতে শিখেছে, সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে। এমন ব্যক্তির কাছে জয় পরাজয়, লাভ ক্ষতি, সম্মান অসম্মান, সুখ দুঃখ সবই একরকম। যে যাই বলুক না কেন, নিজেকে সর্বদা শান্ত রাখার চেষ্টা করো, কারণ সূর্যের উত্তাপ সে যতই প্রখর হোক না কেন, তাতে সমুদ্রের জল কিন্তু কখনো শুকিয়ে যায় না। নদীতে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায়, ঠিক তেমনই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, একজন ব্যক্তি জীবনে যা চায় তাই হতে পারে, যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের ধ্যান করে। আমাদের অতীত ও ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয়, কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয়, আর যা ঘটবে তাও অবশ্যম্ভাবী। তাই আমাদের বর্তমানেই বাঁচতে শেখা উচিত। পরিবর্তনই হলো সংসারের নিয়ম, এখানে সবকিছুই পরিবর্তনশীল। তাই লাভ ক্ষতি, সুখ দুঃখ, মান অপমান ইত্যাদির একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে এবং বুদ্ধির বিনষ্ট হয়, যার ফলে ব্যক্তি নিজের অজান্তেই পতনের দিকে অগ্রসর হতে থাকে। রাগ, কামনা বাসনা, ভয় এগুলি হলো আমাদের পরম শত্রু। যে কোনো কর্ম করার আগে বিচার করে নাও, কারণ সেই কর্মের ফলাফল যা হবে তা তোমাকেই ভোগ করতে হবে। তাই যে কোনো কর্ম করার আগে বিচার করো এবং তারপর সিদ্ধান্ত নাও। তার জন্য মনকে শান্ত রাখতে হবে। ফুটন্ত জলে যেমন প্রতিচ্ছবি দেখা যায় না, তেমনি মন অশান্ত থাকলে সেখানে কোনো সমাধানও দেখতে পাওয়া যায় না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শেখো, কখনো কখনো মানিয়ে নিতেও শেখো। চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টি প্রদান করে না, কারণ কখন কার মধ্যে আমরা কি দেখি তা আমাদের ভাবনার ওপরও নির্ভর করে। জীবনে কোনো শপথ নেওয়া বা প্রতিজ্ঞা নেওয়া খুব একটা মহত্বপূর্ণ নয়। মহত্বপূর্ণ তো হলো সেটা যে সেই শপথ বা প্রতিজ্ঞাকে আমরা যদি বাস্তবে পরিণত করতে পারি। এই পৃথিবীর সবথেকে সস্তার জিনিস হলো পরামর্শ। যদি একজনের কাছে চাও তাহলে আরও হাজারটা পাবে। আর দুনিয়ার সবথেকে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য। যদি হাজার লোকের কাছে চাও, কেউ একজন হয়তো দেয়। আমাদের জীবনে জিততে শিখতে হবে, কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব।
যখনই জীবনে কোনো সমস্যা উপস্থিত হয়, ভীতুলোক ভয় পেয়ে পিছিয়ে যায়, আর পরিশ্রমীরা নিজেদের ভিত আরও শক্ত করে নেয়। ভগবান বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ারই সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয়, এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনোই দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। বিশ্বাস এমন এক শক্তি যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও আশার আলো নিয়ে আসতে পারে। বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে, তেমনি অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথরও বানাতে পারে। ঈশ্বর আপনাকে দিশা দেখাতে পারেন, কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে। আর বাস্তব জীবনে আপনি যদি সেই পথে চলতে না চান, তাহলে আপনার মধ্যে এইটুকু ক্ষমতা থাকা উচিত যে আপনার পরিণামের জন্য আপনি ঈশ্বরকে কখনোই দোষারোপ করবেন না। আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠা, কিন্তু শুধুমাত্র রূপ আর চেহারা দিয়ে নয়, বরং হৃদয়, বুদ্ধি এবং জ্ঞান দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, ব্রহ্মর্নাভায় কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা করতি য় লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র মেবাম্ভসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসক্ত হয়ে জীবন কাটান, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। ঠিক যেমন পদ্ম পাতাকে জল কখনো স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল ভেবো না। পড়ে গেলে নিজে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করো। বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও। নিজের জীবনের দুঃখের জন্য পুরো পৃথিবীকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তন ঘটলেই সমস্ত দুঃখের পরিসমাপ্তি ঘটবে। তোমার নিজের ইচ্ছাশক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো, কিন্তু কখনো নিজের ইচ্ছার দ্বারা নিজেকে অপমানিত করো না। মনে রেখো, ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও হতে পারে। সময় কখনো একই রকম থাকতে পারে না। যারা অকারণে অন্যকে দুঃখ দেয়, তাদেরকেও একদিন সেই দুঃখ পেতেই হয়। ধৈর্য ধরো। জীবনের সবথেকে ভালো দিন দেখার জন্য তোমাকে জীবনের সবথেকে খারাপ দিনের মধ্য দিয়েই যেতে হবে। কান্না থামাও। কান্না মানুষকে ভীষণ দুর্বল করে দেয়। নিজেই নিজের জন্য লড়াই করতে শেখো। কে তোমাকে সঙ্গ দেবে সেই ভাবনা মন থেকে বের করে দাও। যারা সঙ্গ দেয় তারাও কিন্তু শ্মশান পর্যন্তই সঙ্গে আসতে পারে, তারপরে নয়। কাজে নিজেকে নিজের প্রিয় সঙ্গী বানিয়ে নাও। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। তোমার মনের বিশ্বাস একটা পাহাড়কেও টলাতে পারে। তোমার মধ্যে সেই অমিত শক্তির ভাণ্ডার আছে, কিন্তু তোমার মনের সন্দেহ একটা পাহাড়কে তুলে দাঁড় করাতে পারবে না।
অহংকার ও সংস্কারের মধ্যে একটা বিরাট ব্যবধান রয়েছে। অহংকার অন্যের মাথা নত করিয়ে খুশি হয়, কিন্তু সংস্কার নিজের মাথা নত করে খুশি হয়। হে অর্জুন, যখন কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার ভক্তি আরও দৃঢ় করে দিই। তুমি ফিরে যেতে পারবে না, আবার শুরুকে বদলাতেও পারবে না। তবে তুমি এখন যেখানে আছো সেখান থেকে নতুনভাবে শুরু করতে পারবে এবং এইভাবে তুমি নিজের ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে। শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করে, যখন জীবনে কোনো পথ বা দিশা দেখতে পাবেন না, তখন শ্রীমদ্ ভগবত গীতা শরণাপন্ন হয়ে দেখুন। শ্রীমদ্ ভগবত গীতা হল একটি দর্শন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধানের কথা বলে গেছেন। সেটা ব্যক্তি সম্পর্কিত হোক বা বস্তু সম্পর্কিত হোক, রিপু সম্পর্কিত হোক বা কর্ম সম্পর্কিত হোক, এখানে জীবনের সব প্রশ্নেরই উত্তর পাওয়া যায়। যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। আপনার জীবনকে উন্নত করতে যদি এই ভিডিওটি সামান্য কিছু অবদানও থেকে থাকে, তাতেই আমি ধন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনার মঙ্গল করুন।